আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝটপট কিভাবে ইফতার আইটেম নাস্তার রেসিপি তৈরি করবেন। এক এক দিন এক এক রকমের ইফতার হলে কিন্তু দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলুর সমোচা রেসিপি। কোনো রকমের সমোচার শিট ছাড়াই কিন্তু তৈরি করে ফেলতে পারবেন এই সমোচা। আলু আর ময়দা দিয়ে অল্প কিছু উপকরণে তৈরি করে ফেলতে পারবেন এই মজাদার ইফতার আইটেমটি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আর এই রেসিপিটি কিন্তু এক মাস সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আমি এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। তবে আপনারা চাইলে কিন্তু ময়দার পরিমাণটা আরও কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন আপনাদের পরিমাণ অনুযায়ী। লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা। ময়দার সঙ্গে আমি এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। এবার আমি এই তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি একটু চেক করে নিব। কিছুটা ময়দার মিশ্রণ হাতে নিয়ে একটু হালকা করে চাপ দিলেই দেখবেন এরকম দলা পেকে যাবে, আবার হালকা করে চাপ দিলে ভেঙে গুঁড়িয়ে যাবে। তখনই বুঝতে হবে সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে অল্প অল্প করে একটা ডো তৈরি করে নিব। পানিটা আমি একসঙ্গে দিব না, অল্প অল্প করে দিব আর ডোটা তৈরি করব। এতে করে ডোটা একদম পারফেক্টভাবে তৈরি করা হবে। নর্মালি আমরা রুটি পরোটা তৈরি করার সময় যেরকম ডোটা সফট রাখি, এই ডোটা কিন্তু তার থেকে একটু শক্ত হবে। সমোচার ডোটা যদি নরম হয় তাহলে কিন্তু সমোচার ভাঁজটা দেওয়ার সময় ভালোভাবে দেওয়া যাবে না, তাই এই ডোটাকে কিছুটা শক্ত রাখতে হবে। 2 কাপ ময়দার জন্য আমার এখানে 1 কাপের থেকে কিছুটা কম পানি লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে আরও কম বা বেশিও লাগতে পারে। পানির পরিমাণটা আপনারা একটু বুঝে দিয়ে নেবেন। আমার এখানে ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে একটা ভেজা কিন্তু নিংড়ানো টাওয়াল দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। আর এই 10 মিনিটের মধ্যে আমি আলুর পুরটাকে রেডি করে নিব। আমি এখানে 3টি সিদ্ধ করা আলু নিয়েছি আলুর পুরটাকে তৈরি করার জন্য। আর আমি এই আলুগুলোকে ছোট ছোট টুকরো করে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কোনো গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন বা অন্য কোনোভাবেও ম্যাশ করে নিতে পারেন।
আলুগুলো যখন খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন এই সব কিছুকে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের মজাদার আলুর পুরটা, কোনো রকমের ঝামেলা ছাড়াই। সব কিছু একসঙ্গে ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমি এই পুরটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। প্রায় 10 মিনিটের মতো ঢেকে রাখার পর এই ডোটা কিন্তু তারপর অনেকটাই সফট হয়ে গেছে, তবে অনেক বেশি সফট হয়নি। আমি আবারও কয়েক সেকেন্ডের জন্য এই ডোটাকে স্মুথ করে নিচ্ছি মধ্যে। এবার এই ডোটাকে আমি ছোট ছোট করে একটা লেচি করে নিচ্ছি। তারপর একটা বোর্ডের উপর সামান্য ময়দা ছিটিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। তবে আমার এই রুটিটা কিন্তু পাতলা করে বেলে নিতে হবে, আর এই রুটিটা কিন্তু অবশ্যই পাতলা করে বেলে নিতে হবে, তাহলে কিন্তু ভাজ দেওয়ার সময় ভারী হয়ে যাবে। রুটিটা যদি ভারী রাখা হয় তাহলে কিন্তু ভাজ দেওয়ার সময় সুন্দরও হবে না। দেখতে পাচ্ছেন আমি এখানে পাতলা আর একদম মিডিয়াম সাইজের একটা রুটি বেলে নিয়েছি। এখন আমি একটা নাইফ দিয়ে দাগ কেটে নিচ্ছি। আপনারা দেখে বুঝে নিতে হবে আমি কাজটা ঠিক কিভাবে করছি। আমি ঠিক মাঝখান থেকে নিচের দিকে কয়েকটা দাগ কেটে নিয়েছি। একটু গ্যাপ রেখে রেখে মোটা করে দাগগুলো কেটে নিতে হবে, আর একদমই ছিঁড়ে ফেলা যাবে না, মাথার দিক থেকে কিন্তু পুরোটা কাটা যাবে না। এবার একটা ভাঁজ দিব, আর ভাঁজ দেওয়ার আগে আমি চারপাশে কিছুটা পানি লাগিয়ে নিচ্ছি। পানি দেওয়ার কারণে কিন্তু ভাঁজটা তেলে দেওয়ার পর আর খুলে যাবে না। আগে থেকে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পুর আমি একটা পাশে দিয়ে দিচ্ছি। এবার আমি আবারও ভাঁজ দিয়ে নিব, আর ভাঁজ দেওয়ার আগে আমি আবারও কিছুটা পানি লাগিয়ে নিচ্ছি। এবার আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি ভাঁজগুলো কিভাবে দিচ্ছি। একদমই সহজ একটা ব্যাপার, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখানে আসলে বলে বোঝানোর মতো কিছু নেই, দেখে একটু বুঝে নিতে হবে। আমি প্রথমে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি, তারপর আমি আবারও একটা ভাঁজ দিয়ে নিলাম। যেদিকে কোণের মতো হয়েছে সেই দিক থেকে আমি একটু চেপে দিচ্ছি যাতে তেলে দেওয়ার সময় আর ভাজার সময় খুলে না যায়। এবার আমি হাতে সামান্য পানি নিয়ে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। ভাজার জায়গাগুলোকে একটু ভালোভাবে চেপে দিতে হবে যাতে কোনোভাবেই ভাজার সময় খুলে না যায়। সমোচাগুলো ভাজ দেওয়ার পর যদি মনে হয় একটু অসমান অংশ রয়েছে তাহলে কিন্তু সাইডের এই অংশগুলোকে কেটে নিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমার একটা সমোচা বা সিঙ্গারা, যেটাই বলেন না কেন। ব্যাস, আমার আরও একটি সমোচা তৈরি করা হয়ে গেল। দেখতেই পাচ্ছেন এভাবে করে আমি সবগুলো সমোচা তৈরি করে নিব।
আমার এখানে সবগুলো সমোচা তৈরি করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভাজতে চলে যাব। আপনারা যদি সমোচাগুলোকে সংরক্ষণ করে রাখতে চান তাহলে আলুর পুরটাকে সামান্য 2 টেবিল চামচ তেল দিয়ে একটু ভেজে নেবেন। তাহলে কিন্তু এই সমোচাগুলোকে এই অবস্থাতে ডিপ ফ্রিজে কোনো এয়ারটাইট বক্স বা জিপলক ব্যাগে করে এক মাস সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। ভাজার ঠিক 10 মিনিট আগে ফ্রিজ থেকে নামিয়ে তারপর ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে ঝটপট সমোচা। আজকে আমি এখানে যেহেতু কাঁচা পেঁয়াজ ব্যবহার করেছি তাই আলুটাকে কোনোভাবে ভেজে নেইনি, তাই আমি এগুলোকে আজকে আর সংরক্ষণ করব না। আমি এগুলোকে সরাসরি ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে এসেছে তখন আমি এখানে বেশ অনেকগুলো সমোচা দিয়ে দিচ্ছি। আর এগুলোকে কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। আর তেলটা অবশ্যই বেশি গরম করা যাবে না, তেলটা মিডিয়াম গরম থাকবে। সমোচা তৈরি করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, তেলটা যাতে অনেক বেশি গরম না থাকে, তাহলে কিন্তু অনেক বেশি দ্রুত উপর থেকে কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। তাই তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখনই সিঙ্গারা বা সমোচাগুলি দিয়ে দিতে হবে। আর এগুলো ভাজার সময় কিন্তু চুলার হিটটা একদমই লোতে রাখতে হবে। যখনই সমোচার মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি চুলার হিটটাকে বাড়িয়ে হাই মিডিয়ামের মাঝামাঝি করে রাখবো। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। আর এভাবে উল্টে পাল্টে এগুলোকে সময় নিয়ে ভেজে নিতে হবে। সময় নিয়ে না ভাজলে এগুলো কিন্তু মুচমুচে হবে না, তাই একটু সময় নিয়ে ভাজবেন যাতে খেতে অনেক বেশি ক্রিস্পি হয়। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি একটা ছাঁকনিতে করে তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমার এখানে যেরকম কালার এসেছে আমার কাছে মনে হয় এটাই পারফেক্ট, তবে আপনারা চাইলে কিন্তু আরও কিছুটা লালচে করে ভেজে নিতে পারেন। আমার এগুলো ভাজতে প্রায় 10 থেকে 12 মিনিটের মতো সময় লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে আরও কম বা বেশি সময় লাগতে পারে। দেখতেই পাচ্ছেন এই সমোচাগুলো ভাজার পর দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটু একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এগুলো দেখতে উপর থেকে অনেক বেশি মুচমুচে আর ভেতর থেকে আলুর পুরে ভরা। এরকম মজার আর সুস্বাদু নাস্তা কিন্তু বিকেলের জন্য অনেক বেশি মজার হয় চায়ের আড্ডায়। আর রমজান মাসে যদি ইফতারে এরকম একটা আইটেম দেওয়া হয় তাহলে তো খেতে অনেক বেশি মজা লাগে আর দেখতে অনেক বেশি আকর্ষণীয় মনে হয়। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি বিকেলের নাস্তার জন্য ঝটপটভাবে একদমই মুচমুচে আলুর পাকোড়া তৈরি করে দেখাবো। একদমই অল্প উপকরণে আর একদমই সহজভাবে রেসিপিটি তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আলুর পাকোড়া তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 3টি আলু। খোসা ছাড়ানো এই আলুগুলোকে এখন আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। গ্রেটার ছাড়াও কিন্তু এই আলুগুলোকে কুচি করে নিতে পারেন। সবগুলো আলু আমি এভাবে গ্রেট করে নিয়েছি। গ্রেট করার পর আলুগুলো দেখতে ঠিক এরকম হয়েছে। এবার আমি এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। 2 থেকে 3 বার পানি পরিবর্তন করে আলুগুলোকে আমি ধুয়ে নিব। পাকোড়াগুলিকে অনেক বেশি ক্রিস্পি করার জন্য আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এবার আমি পানিগুলোকে ভালোভাবে নিংড়ে একটা মিক্সিং বোলে আলুগুলোকে নিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ ময়দা, সঙ্গে দিয়ে দিচ্ছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আমি এখানে 2 টেবিল চামচ, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, গরম মশলা দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ, আদা গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ, রসুন গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ। আদা রসুন গুঁড়া যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে সেটা বাদও দিতে পারেন। এখন এই সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। কিছুক্ষণ ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর দেখতেই পারবেন আলুটা একদমই সফট হয়ে গেছে। এখন আমি ছোট আর পাতলা করে পাকোড়াগুলিকে বানিয়ে নিব। পাকোড়াটা পাতলা করে বানালেই কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে। চুলায় একটি প্যান বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এরপর আমি এখানে একটা একটা করে পাকোড়া দিয়ে দিব। সবগুলি পাকোড়া একসঙ্গে ভাজা যাবে না, আমি দুইবারে পাকোড়াগুলিকে ভাজবো। সবগুলো পাকোড়া তেলে দেওয়ার পর এখন আমি চুলাটাকে বাড়িয়ে মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি রেখেছি। কম হিটে ভাজলে কিন্তু পাকোড়াগুলি মুচমুচে হবে না, তাই একটু বাড়িয়ে রাখতে হবে চুলার হিটটাকে। এই পাকোড়াগুলি ভাজতে খুব একটা সময় লাগবে না, 2 থেকে 3 মিনিটের মতো সময় লাগতে পারে। এক পাশ থেকে কিছুটা কালার চলে আসলে আমি অন্য পাশ উল্টে দিব। এই পাকোড়াগুলি কিন্তু এখন বেশ ক্রিস্পি হয়ে গেছে। আমি আর এর থেকে বেশি ভাজবো না, আমার কাছে মনে হয় এটাই ঠিক আছে। এখন আমি একটা ছাঁকনিতে করে তেল ঝরিয়ে পাকোড়াগুলিকে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে আরও কিছুটা ডার্ক করে ভাজতে পারেন, তবে আমার কাছে এরকমই ভালো লাগে তাই তুলে নিলাম। বিকেলের চায়ের সঙ্গে কিন্তু এরকম একটা মচমচে পাকোড়া খেতে অনেক বেশি মজার হয়।
আর শীতের দিনে পাকোড়াগুলি সন্ধ্যার নাস্তায় অনেক বেশি মজা হয়। পাকোড়াগুলি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।